আল্লাহর গজব আল্লাহ আল্লাহর কসম করে বলতেছে আল্লাহ পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন প্রমোট করে ট্রান্সফারকে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদ অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেহে পাবে না না ভালো আর না মন্দ কেউই না কেউ না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাসলে বাপের নাম ওর উপরে আগে সবার আগে আসা বাসবে ওর উপরে আগে আসা আসবে কারণ সে জানতো জেনেও কথা বলে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছেন স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উম্মতের উপর কোন উম্মতের উপর যখন কোন পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোন পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেম কে মোনাফেক আর কে প্রকৃত মুমিন আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হ্যাম হুমা ক্যামা রব্বাইয়ানি সবই রাহু বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বির হামহুমা কামা রাব্বাইয়ানী সাগিরা এই একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হলো বলে রব রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না এর চেয়ে হতভাগায় পৃথিবীতে কেউ নাই কোরআন আল্লাহ পাকে আপনাকে দিয়েছেন সবেজের মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর কীর দিন বের করবেন ওই দিন হুজুরকে খুঁজবেন হুজুর আসেন জানাজা পরাই দিয়ে যান অন্য সময় দাড়ি ডুবি পাগড়ি জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরলে দোকান উদ্বোধন করবে তখন জিলাপি আর ফোরমার দরকার হয় আর আমরাও এমন গায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার জানাজা পড়াতেও যাই একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম গড়ে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথার রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে নি এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাল্লাহ আল্লাহ কোনো না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধব ছাড়ার ছাড়া আর কিচ্ছু পাবে না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই মূল কথায় আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি ক্যালিমা লাহ এর অর্থই বুঝি না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি উজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারে জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নেয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢকে নেই এখনো শির্ক শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও ওই যে মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে কেন জানে না মুসলিম পরিবারের জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বোঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুলবাস করতেছি মুসলিম পরিবারের জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ বাক্সর আম্বিয়াতে বলেছেন ও ওয়েলে মির অল্লে কাফ আর কি দেখে না আর নাসমা ওয়া আছি ও দ এই পুরো সাদাকাশ এবং এই জমিন পৃথিবী হ্যাঁ না চা রথকন এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাত আকাশ এবং জমিন এক বিন্দুর মধ্যে ছিল ফাফা জাক না হুমা আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম আল্লাহ তাহলে কে আলাদা করলো এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লাহর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষায় পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মুশরেখ হয়ে গেলেন ক্যালিমা পড়ার পরেও লা লাইলা হাই্লাহ ক্যালিমা পড়ার পরেও মুশরেখ হয়ে গেলেন আল্লাহ পাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরস করে নিলাম সুদ এখন ফরস পুরা বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মতো সুদ আছে এ কে বোঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কোথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলোই আমাদের আলোচনার ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার একদম আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমর এগুলো মুস্তাহাব পর্যায়ের আমর সুন সর্বোচ্চ আমরা পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলি মুস্তা আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি এর মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জাইনিজদের আগ্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপরে নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্যন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তর্ক করতেছি তো বিশ্ব সম্পর্কে তো কান ফোলা রাখতে হবে আপনাকে আমাকে মূল সমস্যাটা হচ্ছে এগুলাই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না শিখ কি ও কেন কত প্রকার কি কি জানি না তা উহিত কত প্রকার কি বুঝি না তা উহিত এই শব্দটা আপনার সিলেবাসেই নাই পঁচিশ বছর পড়াশোনা করছেন তা উহিত রুবুবিয়া শিখেছেন তা উহিত উল উহিয়া এই শব্দই নেই আপনার বইয়ের মধ্যে তা উহিত আসমা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই আর্টস মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা কথা বোঝা যাচ্ছে এখন সেই অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন ভাই তাউহি শিখতে হবে কি না তাউহি তিন প্রকার রুবুবিয়া আসমা হিয়া আর আরেকদিন আপনাকে বুঝাবো চল্লাহ শির তিন ভাবে হয় একইভাবে শির আকিদায় হয় শিরক আমলে হয় শির কথা কাজে হয় শির চিন্তায় হয় শিরক আপনার আসমা সিফাতেও হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে তাকে সুননত শেখাতে হয় যে এই কাজগুলো সুনত এগুলো আপনাকে শেখাতে হবে কেন কেন শেখাতে হবে কেন আপনি নিজের তাগাদা থেকে সুননত শিখবেন না নবী সাল্লু আলী ওসাল্লাম কি হুজুরদের নবী না আপনারও নবী কথা বলেন উত্তর দেন নবী সাল কি হুজুরদের নবী না আপনারও নবী তাহলে আপনার মধ্যে থাকবে না কেন আপনার চেহারায় দাড়ি নাই কেন আপনার প্যান্টটা টাকানোর নিচে কেন কেন আপনি নবী সাল আলী ভাইসাল্লামের জীবনী সারা জীবনও একবার পরে দেখতে পারলেন না নবী সালু আলী ভাইসাল্লাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গলায় দড়ি পেঁচিয়ে ভুড়ি চাপানো হয়েছে দাঁত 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 মেরে ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্যে তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারায় দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট টাকুন নিচে উপরে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চালচলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্নামাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের টাকাটা থেকে আপনি বের হবেন হুজুররা কবর যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আছো হুজুররা কবরও যাবে তোমরা আমরা যাবো না হুজুরদের নবী মুহাম্মদ সালাম আমাদের নবী নন নবী সালাম শুধু সাহাবীদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সালু আলী হাসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্যে না আমাদের জন্য কে আমাদের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্নত কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেই মারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নাইট নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজখবর নেন কিন্তু মুহাম্মদ সাল্লু আলি হাসাল্লাম সম্পর্কে এত গাফেল কেন সুনত না জানলে বেদাত চিনবেন কীভাবে সুনত চিনলে পরে তো বেদাত চেনা যাবে যে এই এগুলো সুন্নত এগুলোর বাইরের এগুলো বেদাত তখন তো বেদাতের আলাদা করে সংজ্ঞা আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তা উহিত চিনতে পারছি না সির্কের মধ্যে লিপ্ত আছে সুন্নত চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ আল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হলো করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো বোঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে খস্টি নষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরস স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে করা করা ডেটিং পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরস ফরজ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো সলাদ হাই সলাদ প্রত্যেকদিন আপনার কানে যায় কেন সলাতে আসেন না হাইয়া আদাল ফেলা আমার আপনারা আবার কানে যায় কেন সলাতে আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন চলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারের চেয়ার নিয়ে তোরা করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো শেষ দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা তখন আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতাবিরোধী অপরাধী হয়ে যাবেন এই ফাইসলামী মার্কে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন সামাজিক প্রতিবাদ গড়ে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই কালেও নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার বোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে ক্যাডেট কলেজ আছে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কেউ করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফরজ নামাজ পড়ে ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারে জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখন মুসলিম পরিবারে জন্ম নিয়েও হালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুদখোর এখন ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুদ কি বাকিদের কথা বাদ দেন আমার কাছে শোনেন সুদ কি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান ছত্রিশ বার জেনা করা তাও এক দীর্হাম সুদ এক দীর্ঘাম কোথায় আছে এগুলা আমি কি আসমান থেকে কথাগুলো বললাম সহি বুখারির হাদিস নবী সাল্লাম বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে কয়টা ভাই আরেকটা হাদিস পেয়েছিলাম সেখানে আছে তেহাত্তরটা শাখা কয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকেই মায়ের সাথে করি যারা সুদ খায়। আমাদের মধ্যে যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর কিভাবে বললে কথাগুলো কানে যাবে কলমে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে হাতে এই বিশ্ব চালায় এখন এই বিশ্ব চালায় জাতিসংঘ এ বিশ্বের অর্থনীতি চালায় এটা ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকেই সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাংকে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাংকিং সিস্টেম আছে সবগুলো সুদ ভিত্তিক সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে আপনি পরিশ্রম করেন আমরা করি প্রত্যেকে আমরা প্রত্যেকে আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকে যুদ্ধ করি এরপরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানি না সুরভ আকার আর দুইশো উনআশি থেকে আয়গুলো পড়তে থাকেন আল্লাহকে ভয় করো জারু মা বাকি আমিনা রিবা সুদ ছেড়ে দাও ইনকন চুম্ব অমিনি যদি মুমিন হয় থাকো সুদ ছেড়ে দাও ফাইল্যাণ্ড ফারু যদি সুদ না ছাড়স কথাটা এইরকম ডাকাইয়া বোঝায় যদি সুদ না ছাড়স যেন বিহারবিন আল্লাহ রসহী তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনে না আল্লাহ এবং তারসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হবে কি হবে আমি বলে দিই সামনে ইয়াম হাকুল্লাহ রিবা ওই উর্বি আল্লাহ আল্লাহাক সব সুদগুলোকে একেবারে সমূলে ধ্বংস করবেন দেখে নিন পুরো বিশ্বের অর্থ ব্যবস্থা পড়ে যাবে এই ওয়ার্ল্ড ব্যাঙ্ক যা দেখছেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফেডারেল রিজার্ভ ডলার এগুলো সব পড়ে যাবে একেবারে ধসে যাবে দেখবেন আর অর্থ ব্যবস্থার উপর একচ্ছত্র অধিকার নিয়ে নেবে ওই যে প্যাসেন যারা দখল করতেছে ওরা ওরা আস্তে আস্তে সোনা রিজার্ভ করতেছে সোনা আমরা তো আমাদেরকে তো বুঝাইতে হয় যে গোল্ড কয়েন দিনার দিন ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথায় ওগুলো ঢোকে না ওরা বলে নতুন কি এগুলো নিয়ে আসলো এগুলো ইসলামিক কারেন্সির কথা কোরআনই আছে ওরা এগুলো করতেছে আর আমরা বসে বসে সুদ খাই একটা কাগজের টাকা যার মান তার ভিতরে থাকে না অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হয় এগুলো বুঝাতে হয় সুভার আল্লাহ মানুষ নামাজের পরে মনোজাত করতে হবে না হবে না এই বেদাত খুব ভালো বুঝে মিলাদের বেদাত খুব ভালো বোঝে মানে এগুলো নিয়ে তুল কালাম করে রেখে দেয় একদম সমাজ মসজিদ ভাগ হয়ে যায় মারামারি কাটাকাটি কেউ কেউ আবার শহীদও হয় ঠিক আছে কিন্তু অর্থনীতির বেদাত বোঝে না রাজনীতির ভেদাত বোঝে না সংস্কৃতির ভেদাত বোঝে না শিক্ষার বেদাত বোঝে না কত বড় মাথা মোটা মানুষ আপনি এক লক্ষ টাকা আর্ন করেছেন রেখে দেন আপনার স্ত্রীর কাছে এক লক্ষ টাকা আর্ন করতে আপনার সময় লাগছে বারো মাস প্রতিদিন শ্রম দিয়েছেন দশ ঘন্টা করে ওয়াইফকে দিলেন হে ফাতিমা আয়েশা মারিয়াম হে খাদিজা এই টাকাটা রেখে দাও আমরা জমাই সেভ করি তো সে মাসাল্লাহ রেখে দিল দশ বছর পর সে এক লাখ টাকা বের করে আপনি দেখতে পাচ্ছেন আরে এক লাখ টাকা তো এক লাখ টাকার মানে নাই এর মান তো কমে আশি হাজার টাকা হয়ে গেছে কথা বোঝা যায় না মাথার উপর দিয়ে যায় বুঝেন কিছু ওই যে বিশ হাজার টাকা আপনি হারালেন ওই বিশ টাকা আর্ন করতে আপনার সময় দেওয়া লাগে নাই শ্রম দেওয়া লাগে নাই তারপরে ওই শ্রম আর সময় গেল কোথায় আমি যদি আপনাকে বলি ভাই আপনাকে আমি এক মাস চাকরি দিলাম আমার ফার্মে কাজ করেন এক মাস কাজ করে আপনার স্যালারি হতো বিশ হাজার টাকা তা আমি সেটা যদি না দিই আমি কি জানেন না আমাকে কি আপনি শ্রদ্ধা করবেন না পিটাবেন বলেন তো এখন যে আপনার এই যে এক মাসের শ্রম যে চলে গেল বিশ টাকা নাই কে নিল এটা কি ভ্যানিশ হয়ে গেল আসমানে ইনফ্লুশন যখন হয় টাকার মান যখন কমে যায় মনে রাখবেন কিছু কমলে কিছু বাড়ে আপনার কমলে কারো বাড়ে আপনার বাড়লে কারো কমে এটাই নিয়ম ব্যবসা করছেন আপনি আপনি লাভ করলে কেউ লস করবে কেউ লস করলে আপনি লাভ করবেন টাকা ঘুরতে থাকবে মার্কেটের মধ্যে এগুলো বোঝাবে কি আসলে আমি তো এখানে এগুলো কথা ডিটেলস বলতে পারবো না আমার আলোচনার টপিক একটা আছে ওইদিকে যেতে হবে অর্থনীতি নিয়ে আমাদের এত জ্ঞানের স্বল্পতা এত কেন স্বল্পতা আর আমরা বিগত বিশ তিরিশ বছর থেকে এমন এমন বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতেছি মূল বিষয় বাদ দিয়ে আস্তে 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 সুদের জালে আমরা একদম সবাই অক্টোপাসের মতো পেঁচিয়ে গেলাম আল্লাহর কসম করে বলতেছি আমি আপনাদের কাছে বাহবা পাওয়ার রসে একটা কথা বলতেছি না আল্লাহর কসম করে বলতেছি আমি আমার উপরে কোনো বিপদ আসার ভয়েও চুপ থাকতেছি না আমি আল্লাহর কসম করে বলতেছি আমি আপনাদের কাছে আমি স্বার্থেই কথাগুলো বলতেছি না বল্লা আল্লাহর সন্তুষ্টি ছাড়া আমার এই কথাগুলো বলার পিছনে কোনো স্বার্থ নাই আল্লাহর কসম করে বলতেছি যে ওখানে যারা লড়াই করতেছে এরা সত্যিকারের মুজাহিদ এদের মতো এদের মতো ভালো মানুষ সৎ মানুষ এবং সাহসী মানুষ আল্লাহ এখন আর কেউ বেঁচে নেই এবং ওদের উপরে যা জুলুম হয়েছে বিগত একশো বছর থেকে এরকম জুলুম পৃথিবীর ইতিহাসে কারো উপরে কখনো হয় নাই এরাই বিশ্বে বিশ্বের নতুন ফেরাউন এরাই বিশ্বের নতুন নমরুদ আল্লাহ রুবুরা আলমিন এই ধ্বংস করেন আল্লাহ মাসলুমদের উপর নুসরা করেন আল্লাহ বিষয়টা হচ্ছে এই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি বাট এগুলো বুঝি না অর্থনীতি হালাম বুঝি না আল্লাহ বলছেন সুদ খায়ও না এটা মায়ের সাথে জেনা করা আল্লাহর সাথে যুদ্ধ করা রাসুলের সাথে যুদ্ধ করা তাও খাচ্ছি দিব্যি আমাকে বলেন মনে করেন মনে করেন এখানে একটা বিল্ডিং আছে এটা একটা পতিতালয় লয় না এটা বুঝি কি পতিতালয় কি জিনিস বুঝেন তো এখন তো সুভান এমন যুগ এক সময় ছেলেরা মেয়েদেরকে হায়ার করে নিয়ে যাইত রাত কাটানোর জন্য এই দশ পনেরো বছর আগের কথা বলছি ছেলেরা মেয়েদেরকে এক রাতের জন্য হায়ার করত। এটা জানেন না আপনারা এখন কোন যুগ জানেন আমরা ঢাকা শহরেও থাকি এখন এমন যুগ চলতেছে একটা ছেলে রাত কাটার জন্য আরেকটা ছেলেকে হায়ার করে আমি বলেছি না শুরুতে আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে মাঝে মাঝে একটু নড়তেছে না ভূমিকম্প এগুলো কিচ্ছু না একটা বড় কিছু হবে আল্লাহ মাফুরুক আমাদেরকে আমার মন বলে একটা বড় কিছু হবে যা শুরু করছি আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে আমরা যা দ্রোহিতা শুরু করেছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে আমার এখানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার কোনো উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে আকৃতা আমলের পরিবর্তন আসুক বুঝ আসুক ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে বোঝেন ব্যক্তি জীবন বোঝেন সুন্নত বোঝেন তাওহিদ বোঝেন শিরিক বোঝেন হালাল হারাম বোঝেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন অর্থনীতি বোঝেন সামনে কি হতে পারে এই বিষয়ে সচেতন থাকেন সেইভাবে জীবনটাকে ঢেলে সাজান এটা উদ্দেশ্য আলিফা পড়ানো উদ্দেশ্য না আপনাদেরকে এটা বাসায় পড়তে পারবেন যে কোনো হজুরের কাছে শিক্ষা নিয়ে আমি কিছু কথা বলে শেষ করে দেবো তার আগে আমি বোঝানোর চেষ্টা করতেছি আল্লাহর কসম আমরা কালিমার মর্মই বুঝি নাই কোন কালিমা পরে মুসলিম হয়েছি আমরা এখন এই যুগ চলছে মনে করেন এরকম অনেকগুলো মেয়ে একটা জায়গায় থাকে মানুষ ওখানে গিয়ে রাত কাটায় এটা বলে পতিতালয় লয়। এখানে কেউ ম্যানেজার এখানে কেউ আগিয়ে দেয় দালাল এখানে কেউ দরজা দাঁড়িয়ে থাকে সিকিউরিটি গার্ড এখানে কেউ মনে করেন রেজিস্টার নেয় লিখে বুঝতে পারছেন বুঝতে পারছেন এরকম একটা সিস্টেম চলছে মনে করেন এখানে আল্লাহ না করুক এখানে একটা কিছু আছে তো এখন এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি লিখে এই পতিতালয় যে ব্যক্তি প্রতিতাদের লিস্ট করে কি করে ওই ব্যক্তি দাওয়াত করলে আপনি দাওয়াত খাবেন কিনা বলেন আমাকে বলেন ওই ব্যক্তি আপনাকে খাবার দাওয়াত করেছে আপনি খাবেন কিনা ওখানকার ম্যানেজার যে ওটা ম্যানেজার পতিতালয় ম্যানেজার যে সে ম্যানেজ করে তা কার পরে কে যাবে কার পরে কে যাবে কাস্টমার আসলে ডিল করে আপনি ওই ম্যানেজারের বাসায় খাবেন কিনা বলেন আর কেউ আছে ওখানে সে আপনাকে ইনভাইট করেছে খাবেন কিনা আপনি স্পষ্ট দেখলেন সে সেখানে ঢুকলো কাজ করলো বের হইলো ওর বাসায় খাবেন কিনা এখন হাদিস শোনেন এবার হাদিস শোনেন নবী সাল আলী হাসলাম বলেছেন বলেন সাল্লু আলী হাসলাম চার শ্রেণীর মানুষকে চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম আমার সাথে বলেন যে কি বললাম আরো জোরে বলেন চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম এক যে ব্যক্তি সুদ খায় যে ব্যক্তি দুই যে ব্যক্তি সুদ দেয় তিন যে ব্যক্তি সাক্ষী থাকে চার যে ব্যক্তি লিখে রাখে আর নবীজি বলেছেন এক দীর্হাম সুদ যে খায় সে যেন ছত্রিশ বার জেরা করল এখন বলেন আপনি সারা জীবন পড়াশুনা করে যে জবটার পিছনে ছুটছেন আপনার জবটা এর মধ্যে পড়ে কিনা আমি কি বুঝাইতে পারলাম এর পরেও যদি না বুঝেন আর কিচ্ছু বলার নাই ছোট্ট একটা হালাল ব্যবসা করেন ছোট্ট একটা হালাল কৃষি কাজ করেন মাথার ঘাম পায়ে ফেলে খান একটা বই লিখেন বই লিখে হাতিয়ে নেওয়া যায় যাস সমস্যা নেই অথবা আপনি মাদ্রাসায় পড়েন মাদ্রাসায় পড়ি আপনি মাসিক কনারিয়া নিতে পারবেন সমস্যা নাই বা সরকারি কোনো জব করেন সৎ থাকেন দুর্নীতি করেন না ঘুষ খান না যতটুকু সরকার দিচ্ছে নিয়ে নেন ব্যাস ঠিক আছে কোনো সমস্যা নাই মালের জায়গা দাদাই করেন যার যার হক তাকে তাকে দেন ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। আল্লাহ দোহাই লাগে ভাই সুদের কাছে যায় না আল্লাহর দোহাই লাগে ভাই কিসের কাছে যায় না আমার সাথে বলেন আমরা সুদ থেকে তবা করতেছি হে আল্লাহ আমরা সুদ থেকে দবা করছি হে আল্লাহ আমরা শিরিক থেকে দাওয়া করছি হে আল্লাহ আমরা বেদাত থেকে তবা করছি আমরা হারাম খাওয়া থেকে তবা করছি জেনা থেকে দাওয়া করছি আমরা ব্যবিচার থেকে তবা করছি বেনামাজি থেকে তবা করছি জাগাত না দেওয়া থেকে তবা করছি সমস্ত কবিরা গুণা থেকে তবা করছি অটল থাকতে পারবেন তো ইনশাল্লাহ করে দেন আমার এখানে আসাও মূল্যহীন এখানে আসাও মূল্যহীন এই আয়োজনের কোনো মূল্য থাকবে না বরং মাঠে এই কালকে আমাদের মাটিটা যেখানে বসে আছি আমরা এখন এই আমার চেয়ারের নিচের মাটি আপনার বসার স্থানে নিচের মাটি আল্লাহর কাছে অভিযোগ পেশ করবে এইখানে এই আলোচনা হয়েছিল তারপরেও তারা সংশোধিত হয় নাই আর আমার জন্য আরো বড় বিপদ দোয়া করবেন যেন আমি এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারি যা বলেছি তার উপরে নিজেকে আমল করতে হবে আল্লাহ পাকে আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন